বলো লিয়া কোথায় ছিল আমার ছোট, ও 4000 টাকা দিয়ে মার্কেট করতে আব্বা। আমি তো আর বড়, আমার 5000 তো তুমি দিতে পারো, আমি 7 টাকা দেবো না আব্বা। মুশকিল দিল। এ কোন শালা রে? ও শালা, ও শালা, তুমি আমার কি মাল দিও শালা? ও শালা একটু দিতে কম হলে ওই কলা গাছ হাবিলদারের কলা গাছের সাথে গলা পিটা মারে শালা। ও গুরু, ওরে দাদা আমার তো ভয় দিতে রে, ওটা সামনে পুলিশ। ও গুরু, কি করতে নিয়ে আইলে গুরু? না না তোমার আগলো না ছেলেগুলোর কপাল ঠাপিয়ে সারা সকাল গিয়ে কি করতে না মরতে আসলো, কপাল ঠাপিয়ে শালা আত্ম মারা গেল না। সকাল গেলে কাঁচা ঘুম ভাঙাই মন্দির পালে কপাল ঠাপাই।
এই বাজি পিটাবো এখন কেকা আমি করিস নে, এটা কত বাজি নিয়ে আইছি। ও ঈদ মোবারক, ও ঈদ মোবারক। বাজি না অন্য কিছু রে। বাবা রে,
এই সুমন্দির পাবে না, জাগার পাও না না, এত আগান বাগান তুই আমার বাড়ির কাছে পাগলামি ঠাপাতে আসো না। এই তোরা পাগলামি করছিস তাহলে? হ্যাঁ, জাগার পাও না না।
হলো এ পাগল ছাগল জানে না কালকে ঈদ।
এ পাগল তো কিছুই জানে না।
এই তুই কি করলি? এ কালকে তোর কাছে কি রাখিলো? তোর মাথা ঠিক আছে? তোর কিছু কামাইলো? বলো, এ তুই কি করলি? তোর কাছে ঈদ কি ডাকিলো? এই তুই কি করলি? কথাটুক করলি কি?
কে ও শালা তুমি জানো না আমার বাপ সৌদি থেকে মার কাছ পেয়েছে, আজকে হলো সৌদি ঈদ, কালকে আমাকে ঈদ।
এ পাগল ছাগলের কথা বাদ দে, তাড়াতাড়ি গ্যাস লাইটটা বাজি।
এ পারলি ওর মুখি মার, পারলি ওর মুখি মার।
উমা বলো কি হইলো? কালকে বলে ঈদ মাথায় কাজ করবে আনতো, কাছে এক টাকাও নেই, টাকা মারা কোনে বাবা নেই। কি দিয়ে কি হয়ে গেল হঠাৎ করে ঈদ? কি দিয়ে কি, কি দিয়ে কি হইলো রে? মাথায় তো কাজ করবে না নে। কালকে বলে ঈদ, আমি কি করবো? আমার তো বুক ফেটে যাচ্ছে, আমি কি করবো গো? মাথায় তো কাজ করতেন না, কি হইলো?
ও জলমদার তোর মোটামুটি দিয়ে কালকে তুই আমার কিছু দিলি না জলমদার। কত লোক কত কিছু দশ জলমদার তুই আমার দিস নে। তোর মাটি দিয়ে, তোর মাটি দিয়ে জলমদার।
বলো আমার প্রেমিকা কি হবে না? ও যে রাগি মানুষ, ও তো আমার মেয়ে ধরে না কিছু মারিতে পারি এখন আমি কি করবো? প্রেমিকা চিন্তা করতে করতে গেলে আমি রাত্রি ঘুমানো করতে যায়, আর এই যদি কিছু না দিতে পারি আমার তো মেরে ফেলে দেবেন। আমি কি করবো? বলতো কোনে তুমি? না মানে কি হইল রে?
এই তোরা জ্বালা মালাচ্ছি রে, কালকে ঈদ গুলো তোরা বাইসে গেলি। দলটা শুধু ক্ষমতা আসুক, তারপর তোরা দেখে ছেড়ে দিবানি। ঈদ যা বেরোক, তারপর গ্রামের লোকের ঠাপাচ্ছি। কি রে, আমারে দাঁড়িয়ে আবার কি এলো? কালকে ঈদ আবার কি ধান্দা পাকাচ্ছে বুঝলাম না তো। ও যাই হোক গে, ও যাই রে ফাল মরে মরুক গে, যা।
কি রে, আব্বা তো আসলো, আবহাওয়া তো ভালো লাগতেন না। টাকার কথা কি কবো না কি করি? আমার তো বুক ফেটে কথা বাড়িয়ে যাচ্ছে। কালকে তো আমার প্রেমিকার কথা চিন্তা করতে গেলে তো আমার মাথায় কাজ করতেন না। রিস্ক কি নিয়ে নেবো না কি? না কই দাঁড় হবে না। আব্বা।
এই কি রে, কি হয়েছে?
আপিএস রে, আবহাওয়া তো ভালো মনে হচ্ছে না। কি টাকার কথা বলে কি টাকা দেবে না না খাপ দেবেন, আমি তো কিছুই বুঝতে পারছি না। কি করবো রে? খাপ খালু তো কিছু করার নেই। ঈদ তো আমার জন্য তো পিছিয়ে যাচ্ছে না, কালকেই। আমার তো প্রেমিকার কথা শুনলেই তো বুক ফেটে যাচ্ছে। আব্বা, আমার মন ভালো আছে?
এই কি হয়েছে, কি কবি ক?
না মানে তো আর পারা গেল না, কইয়া দিলাই হবে না। আব্বা বলছি কালকে তো ঈদ, আর টাকা পয়সা দিবা না কাপড় চোপড় কিনতে হবে, তুমি তো জানোই।
এই কালকে ঈদ আমার মাথায় আছে, ও না তোর ভাবতে হবে না নে। বিকেল হাটের বাদ আসে নে, তো শার্ট প্যান্ট কিনে দিবা নে।
বলো আব্বা, তুমি কি কইলে? শার্ট প্যান্ট? আমি কি এখন ছোট আছি? তোমার দিকে আমার ছোট মনে হচ্ছে? বলো, লিয়া কোথায় ছেলে আমার ছোট, ও 4000 টাকা দিতে মার্কেট করতে। আব্বা আমি তো ওর বড়, আমার 5000 তো তুমি দিতে পারো, আমি শার্ট প্যান্ট দেবো না আব্বা, কোনো রকমে হবে না, প্রতিবার পাগল ঠাগল হবে না, আমার টাকা দিবা 5000 তুমি।
এত বড় সাহস আমার মুখের উপর কথা। এই তোর 5000 টাকা কিসি লাগবে? হাতের কাছে তো কিছু নেই।
এই যে ঠাপিয়েছে কি দেখি নিয়ে নিলাম রে।
না, প্রতিদিন বালতিতে মারো না, প্রতিদিন বালতিতে মারো, তোমার বালতির কপাল খাবাই না আগে। কালকে এই পাগল খাবাচ্ছ না, টাকা দিবা না, না তোমার বাড়ি আর আসবো না।
হ্যাঁ মানে মাথায় কাজ করতেছ না, কি দেখি করব। সবাই মার্কেট করা হয়ে গেল, আমার মার্কেট হইলো না। আব্বা মাঠের দিক গেল, ছাগল এটা ঠাপাই দেবো নাকি, আমার টাকা পয়সা দিচ্ছে না। না আমি আব্বার কাছে যাই, মাঠে যেয়ে দেখি কি কয়, না হলে ছাগল এটা ঠাপাই দিবা না। কালকে ঈদ, সবার কাপড় কিনা হয়ে গেল আর আমার কাপড় কিনা হচ্ছে না। সে মাঠ কি হেনে এই টানা রোদের ভিতরে ওই মাঠে যাবে কিনা? না যাওয়াই লাগবে, কালকে ঈদ, আজকে না গেলে আমার এই ঈদের কাপড় কিনা হবে না। বাপের তো বাল ওঠা উচিত, কালকে যে ঈদ, কাপড় চোপড় কিনে দেওয়ার কোনো খোঁজই নেই, ওই মাঠই নিয়ে পড়ে থাকে। যাইয়ে দেখি কি দেখি কয়, না হলে ছাগল এখান সবাই দিবানে নারকেল বেড়ে আটে নিয়েছে।
না মানে বাড়ি জোয়ান মতো ছেলে রয়েছে, এই কাজ কি একলা খাপানো যায় না? এসে বাড়ির একলা কাজ সব করতে, বাড়ির একটা কাজও করবে না, ছেলে পেলে মাঠে সব আমার একলা ভূতির মতন খাইতে করতে হবে। এই শালাকার মরে গেলে সব উগার, তা ওরা কাজ করবে। তিন বেলা টাকা টাকা করবে আমার বন্ধু ছেলে, বন্ধু ছেলে কাজ কামের সময় বন্ধু ছেলে পাওয়া যাবে না, খালি তিন বেলা টাকা দাও টাকা দাও, টাকাটা বললে আর গোয়া দিয়ে আসে নাকি?
আব্বা
বেলা আজ কোন দিক থেকে উঠেছে, আমার ছেলে মাঠে চলে এসে, যাক কষ্টটা মনে হয় আমার আজ কমবে না।
আব্বা কি করতেছো?
না মনে আবার কোন লাইনে গেল। এই আমি ফুটবল খেলতে, তুই এসে গোল দে, আয়।
দেখো দিনি, তাহলে ওয়া ছেলে কথা ঠাপানোর দরকার কি?
এই এদিকে আয়, ঝটফট এসে আমার হাতে পাইপ ধর, এদিকে আয়, আয় লামেক।
বলো তুমি কি কইলে? তোমার কি দেখে মনে হচ্ছে আমি পাইপ ধরতে আইছি? আমি পাইপ ধরতে আইছি। আমার তাড়াতাড়ি ঝটপট 5000 টাকা দাও, আমি মার্কেট করতে যাবো। সবাই মার্কেট করা হয়ে গেল, ওসব নাটক মাটক চলবে আনে। ঝটপট 5000 টাকা বের করো, কালকে ঈদ, আমি আজকে মার্কেট করতে যাবো, এখনই যাবো, তার টাকা দাও।
এই তোর দেখে আমার কি মনে হয়, বন্ধু মনে হয়? আমার বাপের জন্যই তো 5,000 টাকার মার্কেট করি, টাকা 5,000 কি করবি তুই? আরে
দিলি দাও, না দিলি না দাও, ছাগল তো একটা বাড়ি আছে, আরো নারকেল বাড়ির রাত আজকে।
এই তোর কত বড় সাহস, তুই ছাগল বেচার কথা কইস? এই তোর এত বড় সাহস কিরা দিল? এই তোর এত বড় সাহস কিরা দিল?
না মানে আর তো পারা গেল না, ছাগল আজকেই ঠাপাবো, ছাগল আজকেই ঠাপাবো।
ওরে বাবা, আব্বা বলে রোজার মাসে খুব ইনকাম করেছে, তা আব্বাকে যাই টাকা নিতে হবে, মার্কেট করতে যেতে হবে আজকে। দোস্তকের আগে মার্কেট করবো, জুতো কিনবো, বেল কিনবো, চশমা কিনবো, ওরে বাবা আরো বাজি কিনবো। আব্বা আব্বা, হ্যাঁ কালকে ঈদ, কাপড় কিনতে যাবো, টাকা দাও।
কয় টাকা?
10,000 টাকা দাও।
কি করলি? 10,000 টাকা? 10,000 টাকা দিতে পারবো না নে, আমি 1,000 টাকা দিবা নে, তুই পারলি হলো প্যান্ট শার্ট কিনে নিয়ে আসবি, না হলে থাক।
আব্বা তুমি কি পাগল হয়ে গেছো? 1,000 টাকা কোনোদিন হয়? জুতো কিনবো, স্যান্ডেল কিনবো, প্যান্ট কিনবো, শার্ট কিনবো, চশমা কিনবো, আরো বাজি কিনবো, 1,000 টাকায় হয় কোনোদিন? আরো যে বক্স ভাড়া করতে হবে, বন্ধুকে নিয়ে ঘুরতে যেতে হবে, 1,000 টাকায় হয়? বোঝো না তুমি?
ওরে সুমিন্দি সোয়াল, তুই কোথাটুক করলি কি? আমাকে রে সময় 10 টাকা নিয়ে আমরা সারা ঈদ ঘুরে বেড়াইছি, আরো টাকা পাইছে গিয়েছে। যা, তোর টাকা মাকা দেবই না, তুই যা যা।
প্রতিবার কি পাগলামি ঠাপাও তুমি? তোমার বাড়ি আমি আর থাকবো না, চলে গেলাম।
যা যা। কত দেখলাম এরকম, ওই পেটে টান পড়লে ঠিকই বাপের হইতে লাস্টি হবে না।
এবারে আর থাকবো না, প্রতিবেদী কাপড় কিনে দেবে না, কিছু দেবে না, এবারে আর থাকবো
ও বাজান বাজান বাজান, তুই রাগ করিস না বাজান, তোর কাপড় কিনে দিবা না আমি, তুই যাস না বাজান, তুই যাস না বাজান, বাজান তুই যাস না বাজান, দিবা নে বাজান, তোর যা লাগে সব দিবা নে বাজান, দিয়ে তুই বাজান, তুই যা লাগে সব দিবা নে বাজান।
না। মানে আমি এবারে থাকবো না, না ভাই, তুমি প্রতিদিন কাপড় কিনে দিবা না।
ওরে আল্লাহ, কাজটুক করেছে কি? এ গুরল, এই তুই আমার সোনার চান ছাগল টুক নিয়ে চলে যাচ্ছিলি, তুই দাঁড়া।
এই রে পাগল ছাপিয়েছে, টের পেয়ে গেছে।
এ কোন শালা রে? ও বন্ধু তুই তুই না হলে কিন্তু আজকে তোর চেয়ারা কেসিং কোনো থাকে না, কিন্তু জ্বালার মধ্যে জ্বালা ধরা দিস কিন্তু তুই বুকির বাজার তো ভাঙিয়েছিস, ঘরেও কোন এক জ্বালা কুড়িয়ে আইস কিন্তু তুই বলে বাইসে গেলি। তা তুই কোন আসলাম তোর তোর কিসে কামড়াইলো তোর?
ও শালা তুই কি বুঝবি দালার কথা, কালকে ঈদ তুই জানিস?
ও শালা কালকে এটা আমি জানি না। ও শালা এই বালতি আমার হাতে কি করছিস? আমি হাউস করে বালতি নিয়ে বেড়াচ্ছি। ও শালা, ও শালা এই বালতি দিয়ে সকালে বাপের কাছে 5000 টাকা চাই শালা। বাপ তো কাপড় চোপড় কিনে দিয়ে চাইছে, তুই যদি ওই নাঙের ওই নাম্বারটা আমার না দিতিস ওর সাথে প্রেমও হইতো না, ওর চিন্তা আমার করা লাগতো না। ও শালা তুমি কি কি নাং দিয়েছো? কিছু দিতে কম পড়লে মারে গেল শালা। ওই বাপের কাছে 5000 টাকা চাই তোমার নাঙের জন্য, তোমার দেওয়া নাম্বারের নাঙের জন্য শালা, এই জন্য শালা বাপ কই বালতিতে মারে। ও শালা, ও শালা তুমি আমার কি মাল দিয়েছো শালা? ও শালা একটু দিতে কম হলে ওই কলা গাছ ওই হাবিলদারের ওই কলা গাছের সাথে গলা ফিরে ফিরে মারে শালা। ও শালা তুমি নিতে পাইলে না শালা, পাগল বিলে আমার দিয়েছো না। ও শালা তুমি মাল কেটে দিয়েছো।
ও শালা আর পড়িস রে শালা, উঠো উঠো শালা, উঠো উঠো। বন্ধু তুই কিছু মনে করিস না বন্ধু, এটা কালকে ঈদ, মাথায় তো কাজ করছিল না, কি দেখি করে ফেলে দিলাম, তুই কিছু মনে করিস না বন্ধু। তা তুই এখানে কি করতে আইলি?
আরে বন্ধু ও কথা কইস নে, তাহলে শোন। ওসব নাটক বাটক চলবে আরে, ঝটপট 5000 টাকা বের করো, কালকে ঈদ, আমি আজকে মার্কেট করতে যাবো।
তুই মনে হয় আমার বাপে তুমি তো 5,000 টাকা মার্কেট টাকা বাজার কি করবি তুই? আরে
দিলি দাও, না দিলি না দাও, ছাগল তো একটা বাড়ি আছে, আরো নারকেল বাড়ির হাট আজকে।
এই তোর কত বড় সাহস, তুই ছাগল বেচার কথা কইস? দাঁড়া।
তোর তো তাহলে আমার আর তোর সমস্যা একই রে বন্ধু। এ গুরু তুই এই যে কুকুরের মতো আমি কি করতি, তোর তো ডাকছিলি আর ধাক্কাটা আমার বুকেই দিতে হইলো, তা কি হে তোর কত বড় সমস্যা কদিনই শুনি।
ও কথা তুই শুনিস নি, আমারও সে একই সমস্যা। কালকে ঈদ, বাপের কাছে টাকা চাইছি, বাপ টাকা মাখা দিইনি, বাড়িতে চলে আসছিলাম তো ওই ব্যাগের মধ্যে ছাগলটা পড়িলাম, সে বাপ টের পেয়ে গেছে, সে বাড়িতে চলে আইছি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি।
তুই কি করতে আইছি বালতি হাতে করে?
তুই কি করতে আইছিস বালতি হাতে কেটে নে?
আমারও ওই একই সমস্যা রে বন্ধু। ঈদি কালকে ঈদ চলে এসে কাপড় চোপড় কিনতে হবে, কাপড় চোপড় নিয়ে বেশি ঝামেলা ছিল না, সব দোষ ওই শালার গুরুলির বন্ধু। ওই শালার গুরুল ওই ইটার মেয়ের নাম্বার দিয়েছে বন্ধু, দিয়ে ওই সেমরি বন্ধু মানে কি করবো বন্ধু, ওর তো মনে কর যে আমার ইটি আছে মেলা কিছু শেষ বন্ধু, মেহেদি শেষ, পুরি শেষ, মেলা কিছু শেষ। এখন যদি না দিই তাহলে তো মনে কর যে সম্পর্ক তো ভাঙবেই নে, সাথে আমারও ফেসবে নে। তুই জানিস না বন্ধু, আগের দিন এক মেহেদি চাইছে, তা মনে কর দিতে পারিনি বলে ইটার ওই কলা গাছের সাথে আমার খুশি ধীরে ধীরে মেরিয়েছে। আমার তো এই সমস্ত তালা সহ্য হয়নি, তাই বাপের কাছে 5000 টাকা চাইলাম। তা বাপ কি করেছে, ওই টাকা দিয়ে 5000 চাইছি, বাপ কাছে হাটের থেকে শার্ট প্যান্ট কিনে দেবো, কিন্তু আমার তো মনে কর যে ওই মেহেদি কিনা চুরি কিনা টাকা না হলে তো মনে কর যে সমস্যা। এই জন্য বাপের করলাম যে 5000 টাকা দিতি। তা ওই যে বালতি গান দেখলি না হাতে, ওই বালতিটা চাইলে মারিল বন্ধু, পিরাই পিরাই বালতিটাই মারে। তা এখন তো কোনো লাইন মাইন নেই, তা এখন তোমারও তো একই সমস্যা, তা কি দিয়ে কি করবি, টাকার তো দরকার নাই, তো ঈদ তো ভালোভাবে কাটতে না বন্ধু, কি করবি কদিনই? ও গুরু তাহলে কি করবি, আমার তো মাথায় কাজ করে শালা, তুই আর নাম্বার না দিলে আমার তালা হইতো না, নাম্বার দিছিস এখন ঝামেলা তুই মিটো ই কাজ কিছু চুরি মুড়ি করা যায় না।
আমি তো কিছু করতে পারি না দোস্ত, ওই ইজি বাইক চালানো ছাড়া।
ইজি বাইক চালাতে পারিস তুই?
হ্যাঁ পারি, চল ওই মোড়ে একটা ইজি বাইক আছে, চল ওইটা ধারণ দিয়ে দিকে
ইজি বাইক বেশি কয় টাকা হবে না?
ওই হবে না 1 লাখ খানিক হবে না।
তুমি কত বড় ঝোঁক নিবি,
দোস্ত
চল,
হজম করা কি করবি?
কথা দোস্ত একদম খারাপ কইলি দোস্ত।
আরে চল চল।
ওটেক
এই রে চাবি তো থুয়ে চলে আইছি, যা হয় হোক আমি তো চলে আসছি এখন।
ও গুরু, ওরে দাদা আমার তো ভয় পেতার রে, ওটা সামনে পুলিশ।
স্যার দাঁড়ান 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 স্যার দাঁড়ান স্যার দাঁড়ান।
স্যার কিছু টের পাইয়াছেন? ওই ইজি বাইক যেভাবে নিয়ে গেল, ও দুই পাশে দুটো ঝুলতেছে, মনে হচ্ছে ইজি বাইক চুরি করে নিয়ে গেল।
আমারও তো সন্দেহ লাগছে, নামো তো দেখি কি দেখি বিষয়।
হলো কি হলো? আমার গাড়ি কি হলো? আমি শেষ। আমার গাড়ি কি হলো? না মনে আমার গাড়ি কি হলো? আমি গাড়িতে এনে থুইলাম। ভাই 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 ভাই
কি হয়েছে ভাই, হাঁপাচ্ছেন কে?
ভাই সর্বনাশ হয়ে গেছে ভাই। কেবল ইজি বাইকটা আমি এই জায়গা থুয়ে বাড়ির ভিতর গেছি, আর দেখি ইজি বাইক নেই। তাই এমনি কি ইজি বাইক গেছে?
স্যার কিছু টের পাইয়াছেন? ওই যে ইজি বাইকে ঝুলতে ঝুলতে গেল না, ওরাই ঝেড়ে দিয়েছে ইজি বাইক কান। গাড়ি ঘুরুন, ধরতে হবে।
এই গাড়িতে ওঠো।
ও গুরু,
এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া।
ও গুরু, আমার তো ভয় পেতে রে গুরু।
ও ভাই আমার তো হইছে নাই, ও ভাই ও তো
ওরে আল্লাহ, ওমা ওমা, এ আমি আসছিলাম না, গুরু আমার ডেকে নিয়ে আসে, আর মারিস না রে। ও গুরু, তুই কি করতে নিয়ে আইলে গুরু? এ মারি ফেলে দিল রে।
এই বেরো, কোনে কথা মারতেছিস? মাছ চুরি করতে করতে ইজি বাইক চুরি করে ধরেছিস। এই বা আনে দে,
ভাই আমার ডাকে নেস ভাই, যে এরা দুইজন ভাই সব, আমি কিছু না ভাই, আমি তোকে।
জেলে জেলে গেলে সব ভালো হয়ে যাবে নি।
ডান্ডার বাড়ি দিলে সব সোজা হয়ে যাবে না। গাড়িতে ওঠ।